আমরা বাংলাদেশে চেয়েছিলাম একটা সুষ্ঠু নির্বাচন। যে ভোট দেবে, যে দল বেশি ভোট পাবে, তিনি সরকার গঠন করবেন, তাই তো? এর জন্য আমরা লড়াই করেছিলাম ৭১ সালে। পাকিস্তানিরা, আইয়ুব খান, ইয়াহিয়া খান, তারা আমাদের গণতন্ত্রের অধিকার দেয়নি বলে আমরা লড়াই করেছিলাম। মানুষ ঠিক করবে, জনগণ ঠিক করবে কে তার প্রতিনিধি হবে, কে রাষ্ট্র চালাবে, এইটা ঠিক করার অধিকার অন্য কারো নাই, শুধুমাত্র জনগণের। আমরা শুধু সেই দাবি করেছিলাম, সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ যাকে ভোট দেয় তিনি সরকার গঠন করবেন। কিন্তু পরিতাপের বিষয়, শেখ হাসিনা ক্ষমতায় আসবার পর বাংলাদেশে নির্বাচন দেয়নি। আপনারা ভোট দিয়েছেন? ভোট দেননি। ক্ষমতায় আসার পর মানুষের কণ্ঠ চেপে ধরেছেন, বাংলাদেশে নির্বাচন হয়নি। শুধুমাত্র পার্লামেন্টে নয়, পার্লামেন্টে, জেলা পরিষদে, উপজেলায়, ইউনিয়ন পরিষদে, এমনকি শ্রমিকদের সংগঠন বা পেশাজীবীদের সংগঠন, কোন জায়গায় নির্বাচন হয় নাই। জোর যার, মুল্লুক তার, এরকম একটা পরিস্থিতি শেখ হাসিনা দীর্ঘ ১৭ বছর বাংলাদেশে কায়েম রেখেছিল। ইতিহাসের সমস্ত স্বৈরাচার যেভাবে দেশ ছেড়ে পালায়, যেভাবে নির্মূল হয়, শেখ হাসিনা দল বল নিয়ে সেভাবে দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। জনরোষে, মানুষের ভয়ে, মানুষের উত্তাল জোয়ারের সামনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। ৫৪ বছর এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। ১৯৭১ সালে আমরা আমাদের বুকের চাপ চাপ রক্ত দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছি। কিন্তু আজকে ৫৪ বছর পর আমরা বলতে পারি কি যে বাংলাদেশের মানুষ ভালো আছে? আজকে ভাবতে হবে বাংলাদেশকে আমাদের নতুন করে কিভাবে গড়ে তোলা যায়। আমি আমাদের নেতাদের বলি, রাজনীতি করতে হবে মানুষের জন্যে। রাজনীতি হচ্ছে আদর্শের ব্যাপার, রাজনীতি হচ্ছে নীতির ব্যাপার, রাজনীতি হচ্ছে সততার ব্যাপার, রাজনীতি হচ্ছে মানবতার ব্যাপার, রাজনীতি হচ্ছে দেশপ্রেমের ব্যাপার। আমরা আমাদের মধ্যে সেই মানবতা, সেই দেশপ্রেম, সেই সততা, সেই নিষ্ঠা যদি আমরা ফিরিয়ে না আনি, বাংলাদেশ ঠিক হবে না। এখনো যান হাসপাতালে, গরিব মানুষের চিকিৎসা আছে? হাসপাতালে যান, চিকিৎসা নাই। আপনি থানায় যান, পুলিশের কাছে গরিব মানুষের নাম আছে? নাই। আপনি কোর্টে যান, গরিব মানুষ বিচার পায় আদালতে? বিচার পায় না। আজকে সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে কষ্ট করছে। তাই আজকে নতুন করে ভাবা লাগবে যে রাজনীতিটাকে আমরা ফিরিয়ে আনতে পারি কিনা। আমার নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছেন, মানুষের মুক্তির এক সনদ দিয়েছেন। এত বছর পর বাংলাদেশকে নতুন ভাবে গড়ে তোলার জন্য আজকে জনাব তারেক রহমানের নেতৃত্বে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আজকে বাংলাদেশকে নতুন করে গড়ে তুলতে হবে। বাংলাদেশকে আজকে নতুন করে গড়ে তুলতে হবে। আজকে সেই বিবেচনার জায়গা থেকে দাদশী ইউনিয়নের নেতা কর্মীদেরও ভাবতে হবে, দাদশী ইউনিয়নকে আমরা কিভাবে গড়ে তুলব। এখানে হানাহানি, মারামারি, কাটাকাটি আমরা রোধ করতে চাই। এখানে নদী ভাঙার মানুষ, পদ্মাপাড়ের মানুষ, প্রত্যেক বছর নদী ভাঙছে। নদীর উত্তাল ঢেউয়ে যখন আপনার পদ্মার মাটি ভেঙে যায়, পদ্মা পাড়ে যে মানুষ বাস করে তার বুক ভেঙে যায়। পদ্মা পাড়ে যে মানুষ বাস করে, নদী যখন ভাঙে, তার ভেতরে তখন তার দীর্ঘশ্বাস বেড়ে যায়। এই এলাকার মানুষ দরিদ্র, সুতরাং আপনাকে ভাবতেই হবে, এই ইউনিয়নের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ এই ইউনিয়নের নেতারা, যুবদল, ছাত্রদল, সকলকে ভাবতেই হবে আজকে এই নদী ভাঙা এলাকা, এই দরিদ্র এলাকা, এই দাদশীকে আমরা কিভাবে গড়ে তুলতে পারি।